বাংলা এবার বন্দুক পাহারায় বাগদেবী আরাধনা, এটা এবার হতে চলেছে পশ্চিমবঙ্গে। শাসক দলের কিছু নেতার হুমকির মুখে এই পথেই হেঁটেছে প্রশাসন। রাজ্যে এই পরিস্থিতির জন্য সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি বলেন, তৃণমূল নেত্রী নিজের ভোট ব্যাংক ধরে রাখতেই এই কাজকর্ম চালাচ্ছেন।
হবে না তো, হিন্দু বিরোধী সরকার আছে। হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে। এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ফিক্সড ভোট ব্যাংক রয়েছে। বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শওকত মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না, কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোভ দেখিয়ে ভোট নিচ্ছে। যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু, সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে। আমি সিপিএমকে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম ও এখনও সিপিএমের রোল হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসেবে, কিন্তু ওই সরকারও কখনো তাদের সময় এসব জিনিস করেনি। কিছু কিছু জলঙ্গি এবং মুর্শিদাবাদে কিছু কিছু স্কুলে আগেই বন্ধ হয়েছিল সিপিএমের সময়, সেটাতে সরকারের কোনো ভূমিকা ছিল না, পুলিশের ভূমিকা ছিল না, কিছু মৌলবাদীর ভূমিকা ছিল। কিন্তু এখন তো সরাসরি সরকার পুলিশকে দিয়ে এটা করছে।
শুভেন্দুর আশঙ্কা, দু হাজার ছাব্বিশ সালে পিসি ভাইপো জিতলে একত্রিশ সালে বাংলাদেশের অবস্থা হবে পশ্চিমবঙ্গে। ফিরহাদ হাকিমের এক মন্তব্য টেনে তিনি বলেন, সংখ্যালঘুরা বর্তমানে তেত্রিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ হয়ে গেলেই রাজ্য জুড়ে শরীয়ত কানুন চালু হয়ে যাবে।
হ্যাঁ, এই তো আমরা আশা করেছিলাম যে ছাব্বিশ সালে পিসি ভাইপো জিতলে একত্রিশ সালে আমরা এটা দেখব, কারণ ববি হাকিম চাইছেন পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যাক। উনি বলছেন যে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট, পঞ্চাশ হয়ে গেলেই সারিয়া কানুন চালু করে দেবো। ওরা ওপেনলি বলছেন, লুকিয়ে চুরিয়ে না, আপনারা দেখাচ্ছেনও, আমরা প্রতিবাদ করছি করছি এক কান দিয়ে ঢুকছে এক কান দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু তিনি ওপেনলি বলছেন। তা আমরা তো এখনই দেখছি যে চব্বিশ পঁচিশেই বাংলাদেশ হয়ে গেছে। Kolkata তে রাসবিহারী ভবানীপুরের মতো কেন্দ্র, যেখানে মুখ্যমন্ত্রী জোড়া জোড়া মন্ত্রী, মুখ্যমন্ত্রীর ঢিল ছোড়া দূরত্ব, যেখানে এসিপি সিপি, এদিকে কালীঘাট থানা, এদিকে ভবানীপুর থানা, থানায় থানায় ভর্তি, পঞ্চাশ মিটার অন্তর অন্তর থানা, রাজ্য পুলিশের যা স্ট্রেংথ, একা kolkata পুলিশের স্ট্রেংথ তার থেকে বেশি। সেখানে আপনার জয়েন্ট সিপি মর্যাদার অফিসার আইপিএস কে দিয়ে যত রকম বন্দুক আছে ঘিরে বাগদেবীর আরাধনা হবে, বিদ্যার্থীরা তারা পুষ্পাঞ্জলি দেবে মাকে।
শেষ পর্যন্ত হাইকোর্টের হস্তক্ষেপে মুখ্যমন্ত্রীর কলেজ নামে পরিচিত যোগেশচন্দ্র ল কলেজে পুলিশি পাহারায় অনুষ্ঠিত হবে Saraswati Puja. এই হাইকোর্টের হস্তক্ষেপ প্রসঙ্গে suvendu adhikari বলেন, বর্তমানে পশ্চিমবঙ্গে মানুষের বাক স্বাধীনতার জন্য এখন হাইকোর্টে যেতে হয়।
আপনি যাকে প্রশ্ন করছেন তাকে চুয়াত্তর বার হাইকোর্টে যেতে হয়েছে, শুধু কর্মসূচি, সমর্থকরা জনগণ জড়ো হবে, আমার কথা বা রাজ্যের কথা বা আমার দলের কথা আমি বলবো, যেটা বাবা সাহেব আম্বেদকর আমাকে সংবিধানে দিয়ে গেছে, তার জন্য যেতে হয়েছে, কোনো আইন অমান্য নয়। মহাকরণ এই আপনার কর্পোরেশন দখল, নবান্ন দখল নয়, ল ভাইলেশন নয়। টু এক্সপ্রেস my speech, যেটা আমাকে কনস্টিটিউশন প্রোটেক্ট করে দিয়ে গেছে, তার জন্য seventy four time I went to the Calcutta High Court and got proper permission.
সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের অত্যাচারের দৃশ্য দেখেছে গোটা পৃথিবী। সে দেশে হিন্দুরা সংখ্যালঘু, কিন্তু ভারতের সংখ্যালঘু হওয়া সত্ত্বেও মৌলবাদীদের আক্রমণের শিকার হচ্ছে সংখ্যাগুরু হিন্দুরা। বাধা দেওয়া হচ্ছে তাদের ধর্মীয় অনুষ্ঠানে। বিশেষজ্ঞরা পশ্চিম বাংলার এই চিত্রের পেছনে বর্তমান শাসক দলের মদতকেই কাঠগড়ায় তুলেছেন। Saraswati Puja নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আশঙ্কা প্রকাশ করেছেন অনেকেই। তাদের মতে এর ফলে ছোট থেকেই পড়ুয়াদের মনে সাম্প্রদায়িকতার বীজ পুঁতে দেওয়া হচ্ছে, ভবিষ্যতে যার পরিণতি ভয়াবহ আকার নিতে পারে। আর এই ঘটনার জন্য দায়ী থাকবে বর্তমান শাসক দল। প্রতিবেদন ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.